জান্নাত শুধুই সুখের জায়গা, জাহান্নাম শুধুই দুঃখের জায়গা, আর দুনিয়া সুখ আর দুঃখের মিশ্রণ। কি বলছি বলেন? হ্যাঁ, জান্নাত শুধু আর জাহান্নাম শুধু দুঃখের জায়গা। দুনিয়া কি? এখানে একটু সুখ একটু অসুখ, একদিন সুখ তো একদিন অসুখ। দুনিয়া সুখ আর অশান্তি, শান্তি আর অশান্তি, সুখ আর অসুখের মিশ্রণ। জাহান্নাম শুধু অশান্তি আর জান্নাত শুধুই শান্তি। কেউ যদি দুনিয়াতে শুধুই শান্তি চায়, এটা নবীদের পক্ষেও সম্ভব না। রাসূলের চারটা ছেলে মারা গেছে, কষ্টটা কেমন ছিল ভাই? রাসূলের চারটা ছেলে মারা গেছে, কষ্টটা কেমন? অনেক কষ্ট ছিল না? অনেক কষ্ট ছিল। তাইলে বোঝা গেছে ফালাহুন শব্দের একমাত্র মেজদাক কি? জান্নাত। বুঝাতে পারতেছি না। সফলতার একমাত্র মেজদাক কি? জান্নাত। জান্নাতের আগে কোরআনে বর্ণিত সফলতা সম্ভব নয়। জান্নাতের আগে। এবার বলুন তো দেখি, মোমেন চূড়ান্ত সফল হবে কোথায়? জান্নাতে। আর কাফের চূড়ান্ত বিফল হবে কোথায়? জাহান্নামে। জাহান্নাম হলো চূড়ান্ত বিফলতার জায়গা, আর জান্নাত হলো চূড়ান্ত সফলতার জায়গা। এবার রব বলেন চূড়ান্ত সফল কারা? এর অর্থ কি? চূড়ান্ত জান্নাতি কারা, চূড়ান্ত সফল কারা? এই কথাটাকে বোঝাবার জন্য রব্বে করিম 11টা কসম খেয়েছে। কোন কোন মুফাসসির বলেন 11টা, কোন কোন মুফাসসির বলেন 9টা, কোন কোন মুফাসসির বলেন 7টা। যদি 7টা হয় আগে 7 আয়াত ধরেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কয়টা? আর যদি 11টা হয়, এবার দেখেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কয়টা?
বাহারাহাল চাই 7টা হোক চাই 11টা হোক, 11টা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন কামিয়াব হয়েই গেছে ওই মানুষটা যে তার দিলকে সাফ করেছে। আচ্ছা, শুধু এই সব সবকটাই আপনি মুখস্থ করেন, বেশি তো আর আমরা বুঝবো না, আমরা পারবো না, শুধু এটাই আপনি মুখস্থ করেন। কামিয়াব হয়েই গেছে যে নফসটাকে পরিচ্ছন্ন করেছে। বলেন বলেন বলেন, মুখস্থ করেন। আমি সূর্যের কসম খেয়ে বলছি এবং তার কিরণ সহ, এটা হলো একটা। রাত হলো সূর্যের কসম খেয়ে বলি এবং তার কিরণের কসম খেয়ে বলি। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আমি সূর্যের কসম খেয়ে বলি, ওয়া দুহাহা, তার কিরণের কসম খেয়ে বলি। ওয়াল কামারি ইযা তালাহা, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, চন্দ্র যখন সূর্যের পেছনে পেছনে উদিত হয়। তালাহা মানে বলেন পেছনে পেছনে উদিত হয়। তেলাওয়াতকে তেলাওয়াত এজন্য বলে, কারণ তেলাওয়াত এক আয়াতের পেছনে আরেক আয়াত চলে আসে, এজন্য তেলাওয়াতকে কি বলে? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, আমি দিনের কসম খেয়ে বলি, ওয়ান নাহার, আমি দিনের কসম খেয়ে বলি, ইযা জাল্লাহা, যখন দিন সূর্যকে আলোকিত করে অথবা দিন পৃথিবীকে আলোকিত করে। বলেন, রাত পৃথিবীকে সূর্যকে আচ্ছাদিত করে আর দিন সূর্যকে আলোকিত করে। বলেন, দিন সূর্যকে কি করে? দিনের কারণেই আমরা সূর্য দেখি, রাতের কারণে সূর্যকে দেখি না। রাতের কারণে কি করি না? রাত আর দিন আল্লাহ তাআলা আলাদাভাবে বানিয়েছেন। আলাদাভাবে কি করেছেন? রাত দিয়ে সূর্যকে আচ্ছাদিত করেছেন আর দিন দিয়ে সূর্যকে কি করেছেন? আলোকিত করেছেন। এ হলো এক তর্জমা। আরেক তর্জমা হলো দিন পৃথিবীকে আলোকিত করে। ওয়ান-নাহারি ইযা জাল্লাহা ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, রাতে কি করে? সূর্যকে আচ্ছাদিত করে, অথবা পৃথিবীকে কি করে? দুনিয়াকে আচ্ছাদিত করে। রাতে দুনিয়াকে আচ্ছাদিত করে আর দিন দুনিয়াকে কি করে? চারটা হয়ে গেছে। স্বাভাবিকভাবে বোঝা যায় কসম একবার খেয়ে মাকসা মালাই বলতে হয়। আমি কসম খেয়ে বলি তিনি ভালো আলেম, তিনি বলতেছে আমি এটা বিশ্বাস করি না। এবার তিনি কি বলে? আমি অবশ্যই অবশ্যই কসম খেয়ে বলছি ইনি ভালো আলেম। এনকার যত বাড়ে কসম তত বাড়ে। বলেন, প্রথমবার বলার পরেই যদি মেনে নেয়, দ্বিতীয়বার কসমের প্রয়োজন পড়ে? তাহলে বোঝা গেছে কসম খেয়েই যেন রব প্রথমবার কসম খেয়েই যেন বলেন ওয়াশ-শামসি ওয়াশ-শামসি ওয়া দুহাহা কাদ আফলাহা যাক্কাহা, অথবা ওয়াশ-শামসি কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া দুহাহা কাদ আফলাহা মান যাক্কাহা। আমি সূর্যের কসম খেয়ে বলছি, যে নফসটাকে পরিচ্ছন্ন করেছে সে কামিয়াব হয়েই গেছে। এবার সূর্যের কিরণের কসম খেয়ে বলছি, যে নফসকে পরিচ্ছন্ন করছে সে কামিয়াব হয়েই গেছে। এরপরেও বান্দা বলে আমি মানি না। একবার বলার পরে যখন বলছে তো বান্দা বলে আমি মানি না। এবার দ্বিতীয় কসম ছুড়ে দিয়েছে। দ্বিতীয়টার পরে কিন্তু আবার বলছে, এই শোনো, আমি কিন্তু দ্বিতীয় কসম খাচ্ছি। ওয়াল কামারি ইযা তালাহা কাদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ ওইভাবে আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান যেভাবে বারবার বলেছে, এখানেও কিন্তু কাদ আফলাহা মান যাক্কাহা কি আছে? বারবার আছে। লেকিন বারবার বললে, বেশি বললে কটু শোনা যায়, এজন্য এখানে বেশি না বলে একবার বলেছে। লেকিন এটা কিন্তু ভিতরে আছে, প্রত্যেকটা কসমের পরেই মাকসা মালাইকে কি করা হয়? দ্বিতীয়বার বলা হয়। ওয়াসসামাই ওয়ামা বানাহা, ওয়াসসামাই ওয়ামা বানাহা। আমি আকাশের কসম খেয়ে বলছি, কাদ আফলাহা মান যাক্কাহা। আমি কসম খেলে তো আপনারা বলতে পারেন কাদ আফলাহা মান যাক্কাহা। এবার বলে ওয়াসসামাই, আমি আকাশের কসম খেয়ে বলি। এবার বলে যদি তুমি তাও না মানো, এবার তাইলে আমি ওয়ামা বানাহা, আয় ওয়ামান বানাহা, যিনি আকাশ বানিয়েছেন আমি তার কসম খেয়ে বলি। এবারও যদি তুমি না মানো, ওয়াল আরদে, পড়েন কাদ আফলাহা মান যাক্কাহা, বুঝতেছেন তো? ওয়াল আরদে কাদ আফলাহা মান যাক্কাহা, আমি জমিনের কসম খেয়ে বলি, যে না নফসকে পরিচ্ছন্ন করেছে সে কামিয়াব হয়ে গেছে। বলে তুমি তাও মানবা না, তাহলে ওয়ামা সাওয়াহা, আই ওয়ামান সাওয়াহা, যিনি আসমানকে বানিয়েছেন, ওয়াল আরদি ওয়ামা তাহাহা, যিনি জমিন বিছিয়েছেন, আমি তার কসম খেয়ে বলি। আচ্ছা, আর কয়টা দিলে আপনি বুঝবেন? 9টা কিন্তু হয়ে গেছে। কয়টা? এক টানা 9টা কসম হয়ে গেছে। এরপরেও কি আমাদের বিশ্বাস হবে না? কোন বাক্য? কাদ আফলাহা মান যাক্কাহা। আবার পড়েন, মুখস্থ করেন। এটা শব্দ, এই শব্দ হইতে পারে আপনার জীবনকে আলোকিত করে দিবে। এই শব্দ আপনাকে দামি বানাবে। এই শব্দ, যেই শব্দ রব এক টানা 11টা কসম খেয়েছেন, 9টা কসম খাওয়ার পরে এবার রব যেন বলেন, তুই কি তাও মানবি না? তুমি কি তাও মানবা না? আমি যে 9টা কসম খেয়েছি, তুমি কি তাও মানবা না? দশম নম্বর ছুড়ে দিলেন, ওয়ানাফসিন, আমি নফসের কসম খেয়ে বলি। বলেন, এবার ওয়ানাফসিন শব্দটা নাকিরা, আলিফ লাম নাই, যে কোনো নফস। এতক্ষণ যা বলছেন সব বলছেন মারিফা, ওয়াশ-শামস সব মারিফা, ওয়াস-সামা ওয়াল-লাইল ওয়ান-নাহার সব মারিফা, ওয়াল আরদ সব মারিফা, ওয়াল কামার মারিফা। আলিফ লাম যুক্ত হলে একে কি বলে? মারিফা, নির্দিষ্ট জ্ঞাপক। এবার বলে ওয়ানাফসিন ওমা সাওয়াহা, এবার কি বলছে? নাকেরা না মারিফা? নাকেরা। এবার আলিফ লাম দেন নাই। কেন আলিফ লাম দেন নাই? যদি আলিফ লাম দিত তাহলে তো নির্দিষ্ট একটা নফস, আর আলিফ লাম ছাড়া মানে অনির্দিষ্ট নফস। নির্দিষ্ট নফস মানে আপনার নফস, আমার নফস। আর ওয়ানাফসিন মানে পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলের নফস। এর অর্থ কি? যেন এবার রব আমার নিজের কসম খেয়েছেন। এবার কার কার কসম খেয়েছেন? হ্যাঁ, না না, সবাই বলেন আমার, বলেন। এবার কার কার কসম খাইছে কন? আপনি বলেন তো কার কসম খাইছে? আমার, আমার যারা ছিল নিজে কনা বলবেন আমার। হুমায়ুন ভাই কন কার কসম খাইছে বলেন। হোসেন ভাই বলেন কার কসম খাইছে? আপনাদের মধ্যে নফস আসেনি এমনি? যার নাই হ্যাঁ বলেন, যে আমার নাই, আছে তো নাকি? তাহলে ওয়ানাফসিন মানে কি? আমার নফস। ওয়ানাফসিন, আমার নফসের কসম খেয়ে বলছি, অর্থাৎ রব বলেন তোমার নফসের কসম খেয়ে বলছি, তোমার নফসের কসম খেয়ে বলছি। পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলের নফসের কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। ওয়ানাফসিন, আমি প্রতিটা নফসের কসম খেয়ে বলি। এবার বলে 10টা তো হয়ে গেল, 10টার পরেও যদি তুমি না মানো তাহলে 11 নম্বর কসম লও। ওমা সাওয়াহা, নফসকে যিনি সানোয়ার করেছেন, নফসকে যিনি বানিয়েছেন, নফসকে যিনি সাজিয়েছেন, নফসেরকে যিনি সাজিয়েছেন তার কসম খেয়ে বলি। এবার কে কার কসম খেয়েছে? আমার কসম খেয়ে এবার নিজের কসম খেয়েছে। মোট কটা হয়ে গেল? والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها। কটা হয়ে গেছে? কে কাকে বুঝাবার জন্য 11টা কসম খেয়েছেন? রব আমাকে বুঝাবার জন্য, একটা কথা বুঝাবার জন্য, আদ আফলাহা মান যাক্কাহা। গাড়িওয়ালা হয়ে গেছে কামিয়াব, না না বাড়িওয়ালা কামিয়াব, ঢাকাতে অট্টালিকাওয়ালা কামিয়াব, সুইজারল্যান্ডে বাড়িওয়ালা কামিয়াব। রব্বুল আলামিন বলেন না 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 না, তোমার নফসকে পরিচ্ছন্ন করনেওয়ালা, যার যার কাছে যে নফসটা দিয়েছি এটাকে যে সাফ করবে এ হয়ে গেল কামিয়াব। শহরে থাকে কামিয়াব, গ্রামে থাকে কামিয়াব, চরে থাকে কামিয়াব, বাংলোতে থাকে কামিয়াব, কুড়ে ঘরে থাকে কামিয়াব।